Ielts ছাড়া ফিনল্যান্ডের Diploma programme নিয়ে আপনাদের অনেকের মনে কিছু প্রশ্ন থাকে। চেষ্টা করব আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। ফার্স্ট অফ অল, যে কোয়েশনটা সবচেয়ে বেশি আসে সেটা হচ্ছে যে, ভাই, এটার জন্য রিকোয়ারমেন্ট কি? আপনি যদি ইন্টারমিডিয়েট অর্থাৎ HSC pass থাকেন, তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, অথবা আপনি যদি ব্যাচেলর কমপ্লিট করা থাকে অথবা ডিগ্রি পাস থাকেন, আপনি আবেদন করতে পারবেন। এটার জন্য গ্যাপ এলাও কিনা? Diploma প্রোগ্রামের জন্য gap 10 year, 7 year, 6 year, doesn't matter. আপনার গ্যাপ থাকলেও আপনি আবেদন করতে পারবেন। অ্যাপ্লিকেশন ফি আছে কিনা? হ্যাঁ, ডেফিনেটলি 100 ইউরো অ্যাপ্লিকেশন ফি আছে, সেটা দিয়েই আপনাকে আবেদন করতে হবে। এবং এটার জন্য বাজেট কত রাখতে হবে? যেহেতু Diploma প্রোগ্রামগুলো এক্সপেন্সিভ, লাইক 10,000 ইউরো থেকে 12,000 ইউরো পর্যন্ত টিউশন ফি হয়, আপনার বাজেট 18 থেকে 20 লাখ টাকা রাখতে হবে।